দেলোয়ার হোসেন সাঈদী কোনো রাজাকার ছিলেন না, এমন দাবি করেছেন পিরোজপুরের কচুয়া এলাকার এক হিন্দু সম্প্রদায়ের ব্যক্তি। তিনি এ নিয়ে আরো কিছু তথ্য তুলে ধরেছেন, বিস্তারিত শুনে নেওয়া যাক।
দেলোয়ার সাঈদীকে আমি চিনি, আমার বাড়ি কচুয়া বাদাল বাজার। আমি ওই বাদাল বাজারে উনি পিরোজপুরে ওয়াজ করবেন, ওইখানে নামাজ পড়বেন এক মাদ্রাসায়, আমি ওখানে দাঁড়ানো, আমি ধুতি করা। তো বললো বাবু কেমন আছেন? আমি ভালো আছি। তারপরে উনি এমপি হয়েছেন, সে সময় না। দেলোয়ার হোসেন সাঈদীর বাড়ি হলো জিয়ানগর। ওখানকার হিন্দু মুসলমান কেউ বলতে পারে না যে সে রাজাকার।
তিনি বলেন, তার নাম রাজাকার বানিয়েছেন পিরোজপুরের এমপি আউয়াল, তার মুখেই শুনি।
ওনাকে রাজাকার বানাইছে পিরোজপুরের এমপি আউয়াল। তার সিটকে নিষ্কণ্টক করার জন্য এক লোক, যে লোক তার এক ভাই আমার বাড়ির পাশে বাস করে, লুটপাট করে ৭১ সালে সে পলাইছে যে চট্টগ্রাম, তারে ধরে নিয়ে আইছে বাড়ি, সবাই তো বেরোইছে, তোর কি হয়েছে? সেই লোক সাক্ষী দিছে, মজিদ তার নাম, সেই লোক সাক্ষী দিছে দেলোয়ার হোসেন সাঈদী রাজাকার, তারে মুক্তিযোদ্ধা বানাইছে, ঘরে টিন লাগাই দিছে, যত রকম কার্ড আছে সব রকম আউয়াল তারে দিছে। দেলোয়ার হোসেন সাঈদী একজন ভালো লোক, একটা ভালো এমপি ছিল।
তিনি আরো বলেন, তার নিজের এলাকার কোনো ব্যক্তিও তাকে রাজাকার বলতে পারবে না, আমরা হিন্দুরাও তাকে ভালোবাসি।
ওই এলাকার কোনো হিন্দুরা বলতে পারবে না, আমরা কচুয়ার হিন্দু, আমরা তার প্রশংসা করি। দেলোয়ার হোসেন সাঈদীর মতো লোক হয় না, কিন্তু তার তো তার অকাল মৃত্যু, এটা আমরা মেনে নিতে পারি, এটা একটা চির সত্যি কথা।
তো গাইস, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।